তখন আমি ছিলাম নায়িকা এটার। পরে হচ্ছে গিয়ে সৌদ ভাই আমাকে সিনেমা থেকে বাদ দিল, কারণ উনি চাচ্ছিল শ্যামা কাব্যে শ্যামা হবে একটু শ্যামবর্ণের। তো লাস্টলি হচ্ছে তারা শুটিংয়েও চলে যায়। পরে হচ্ছে আমাকে কল দিয়ে বলে যে নীলা আপনি কি এখন ফ্রি আছেন? আমি বললাম হ্যাঁ ফ্রি আছি, কিন্তু অসুস্থ, আমি শুটিং করতে পারছি না। উনি বললো ঠিক আছে আপনি ব্যাগটা গুছায় চলে আসেন, শ্যামা কাব্যে শ্যামা আপনি। সো আমি একদিনেও প্রিপারেশনের টাইম পাইনি, আমি জাস্ট হচ্ছে অল অফ সাডেন সেটে চলে গেলাম। আমার তো সোহেলের সাথে আগে একটা কাজ করা হয়েছে, সো আমাদের মধ্যে আগে থেকে একটা বোঝাপড়া একটা ইয়ে ছিল, আন্ডারস্ট্যান্ডিং ছিলই আমাদের মধ্যে। তো এবার যখন নাকি হচ্ছে কাজ করলাম, আমি যেহেতু একদম লাস্ট মোমেন্টে জয়েন করেছি, আমার প্রচণ্ড সাপোর্ট প্রয়োজন হয়েছে ফুল টিম থেকে, আমার কো অ্যাক্টর থেকে, এবং সিনেমাটা বেশিরভাগ জায়গাতেই হচ্ছে কি আমার বেশিরভাগ শট হচ্ছে গিয়ে সোহেলের সাথে। সো ওর সাপোর্ট ছাড়া আমার পক্ষে পসিবল হতো না। আমি বলতে চাই আমি রিয়েলি থ্যাঙ্কফুল যে আমার পুরো টিম আমাকে এত সাপোর্ট দিয়েছে, না হলে আসলে আমার পক্ষে করা পসিবল হতো না। এবং লাস্ট মোমেন্টে যাওয়ার সাহসটা আমি করতে পেরেছি এটা সৌদ ভাই স্ক্রিপ্ট দেখে। আমি যেহেতু ওনার সাথে আগেও কাজ করেছি, আমার প্রথম সিনেমা ওনার ছিল, ওনার সাথে সিরিয়ালে কাজ করা হয়েছে, আমার নাটকে কাজ করা হয়েছে, তো আমার এই বিশ্বাসটা ছিল। এবং আমরা সব আর্টিস্টই বিশ্বাস করি সৌদ ভাই একজন যে অভিনয় পারেও না, তার মধ্যে থেকে হচ্ছে অভিনয়টা নিয়ে আসতে পারে। সো সেই বিশ্বাসটা আমার ছিল বিধায় আমি হচ্ছে কাজটাকে জয়েন করতে পেরেছি। আমি স্ক্রিপ্টে এটা এত পরিবর্তন হয়েছে, আমি এই সিনেমার শুটিংয়েরও 2 বছর আগে যখন পড়েছিলাম তার সাথে হচ্ছে কি প্রচুর অমিল হয়ে গেছে। ইনফ্যাক্ট আমি সৌদ ভাইয়ের কাছে শুনেছি যে এই গল্পটা নাকি উনি আরও অনেক আগে, কত বছর আগে, 10-15 বছর বললো নাকি 5 বছর বললো, সেরকম আগে হচ্ছে উনি গল্পটা লিখেছিলেন। তো সেই সময় যেমন ছিল গল্পটা, এখন আস্তে আস্তে নাকি সেটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আমি যখন পড়েছি তার সাথেও এখনের গল্পের অনেক অমিল। আস্তে আস্তে যখন আমরা কাজ করতে থাকি তখন সিনেমার বেটার হয় যাতে, সেই জন্য আমরা ধীরে ধীরে চেঞ্জ করতে থাকি গল্পটা। বাট আমার মনে হয় যে এখন আমরা যেটা দেখেছি সেটা ফাইনালি অনেক অনেক বেটার এবং ভালো হয়েছে। আমি হচ্ছে গিয়ে এখানে অভিনয় করার সময় এখানে লজিক কি এত কিছু মাথায় না রেখে আমার কাছে মেইন কনসার্ন ছিল এই মেয়েটা যে শ্যামা, তার কি, সে কি কোত্থেকে এলো, তার বিলঙ্গিংস কোথায়, তার ব্যাকগ্রাউন্ড কোথায়, সেগুলো আমি প্রথমে মাথায় রেখেছি। গল্পের লজিক পরে খুঁজেছি। আর আমি যেহেতু ওনার কাজ করি, আগেও করেছি, সৌদ ভাইয়ের গল্পের লজিক্যালি হবে, ভালোই হবে, সো সেই জায়গা থেকে আমি কাজটা শুরু করেছিলাম। এবং শ্যামার জার্নিটা আমার কাছে খুব ভালো লেগেছে, সেটাই আমার কাছে মেইন প্রায়োরিটি ছিল।